পরিস্থিতি কেমন কি এবং আপনারা কিভাবে সহযোগিতা করেছেন
এবং বন্যা পরবর্তীতে করণীয় কি?
প্রবাসীদের দিক থেকে বলবেন হারুন ভাই সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জুড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্যা, বর্তমানে বন্যায় আমাদের সমস্ত দেশটাই ক্ষতিগ্রস্ত। আমরা সবর এই বন্যা এই এগিয়ে আসার প্রয়োজন। আর আমরা প্রবাসীরা যথেষ্ট সাহায্য সহযোগিতা করতেছি। আমরা প্রবাসীরা বিভিন্ন কমিউনিটি থেকে, বিশেষ করিয়া আমাদের সিলেটের অঞ্চলে, আমাদের এলাকাতে কুলাউড়া, মৌলভীবাজার, ওদি মনু নদী যেটা, এটা বিস্ফোরিত হয়েছে এবং অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত। তো আমাদের আঞ্চলিক দিক দিয়ে আমরা এই এখান থেকেও যেগুলো আমাদের আঞ্চলিক কমিউনিটি আছে, বিশেষ করে কুলাউড়া ওয়েলফেয়ার, সিলেট, জালালাবাদ, এগুলো থেকে আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতা আমরা করতেছি। আমি আমরা ব্যক্তিগত পক্ষ থেকেও করতেছি এবং আমি মনে করি আমাদের সব প্রবাসীরাও এইটা নিয়ে এগিয়ে আসার প্রয়োজন। এবং বিশেষ করে বর্তমানে বন্যার যে ক্ষতিগ্রস্ত যে পুনর্বাসন, অনেকের ঘর দুয়ার বাড়ি এগুলা এক ধ্বংস হয়ে গেছে, এইটা আমাদের সকলের ফিরিয়া দেখার দরকার। বিশেষ করিয়া অনেকের যার যতটুকু সম্ভব। তো আমি একজন প্রবাসী ব্যবসায়ী হিসাবে মনে করি যে আমাদের সবারই প্রবাস থেকে সাহায্য সহযোগিতার প্রয়োজন।
ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য রোকন ভাই আপনাকে।